হ্যালো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সঙ্গে প্রতিদিনের মতন। তো সবাই কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো এই রেসিপিটা আশা করছি তোমাদের খুব পছন্দ হবে, খুবই ভালো লাগবে। তো আজকে বানাবো গাজরের হালুয়া, আর খুবই সহজ পদ্ধতিতে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখো, এখানে আমি কিছুটা গাজর নিয়েছি। তো গাজরগুলো আমি ধুয়ে শুকিয়ে নিয়েছি, আর গাজরগুলো প্রত্যেকটাই খুবই রসালো আর খুবই সুন্দর। তো একদম টাটকা গাজর। আর এই গাজরের হালুয়া করতে গেলে পরে গাজরটা কিন্তু একদম টাটকাই যায়। তো গাজরগুলো ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। তো এবার আমি এইটাতে ভালো করে ঘষে নেব। তো বন্ধুরা, তার আগে আমি গাজরের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, গাজরের খোসা ছাড়িয়ে নিলাম, এবার গাজর ঘষে নেব। তো বন্ধুরা দেখো, আমি এইভাবে ঘষে নিচ্ছি। এই যে দেখো একদম মিহি হয়ে যাচ্ছে। তো সবকটি এইভাবে ঘষে নিচ্ছি। তো সবকটি আমি এইভাবে ঘষে নেব। গাজরগুলো মিহি করে ঘষে নেওয়া হয়ে গেল। আর নিয়েছি এখানে দুধ। দুধ আমি জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর জলে ভিজিয়ে রেখেছি কাজু কিশমিশ, নিয়েছি চিনি আর একটু এলাচ গুঁড়িয়ে নিয়েছি। গ্যাস জেলে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে এসেছে। এবার কড়াই আমি দিয়ে দিচ্ছি ঘি। এবার আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি গাজর। ঘিয়ে গাজরটা ভালো করে ভাজা ভাজা করে নেব। কিছুক্ষণ ঘিয়ে আমি এইভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এলাচ, থেতো করে রাখা এলাচ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেল। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কাজু কিশমিশ।
আর বন্ধুরা দেখো, এটা খুবই সহজ বানানো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো দুধ। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি দুধ দিয়ে। এবার এটা সিদ্ধ হবে। আর এটা ঢাকা দেওয়ার কোনো দরকার নেই গো। তো ভালো করে এবার নাড়াচাড়া করে দিলাম। আর গাজরও সিদ্ধ হয়ে এসেছে। আর এটা খুবই কম সময়ে সিদ্ধ হয়ে যায়, আর কোনো ঝামেলাই নেই কো রান্না করার, খুবই সহজভাবেই বানানো যায় গাজরের হালুয়া। তো গাজর দেখো সিদ্ধ হয়ে এসেছে, অনেকটাই নরম হয়ে গেছে। আর এটা খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর গাজরের হালুয়া করা খুবই সহজ। আর একটু দুধটা টেনে নিলে পারে তারপরে দিয়ে দেবো চিনি। এবার দিয়ে দিচ্ছি চিনি। ভালো করে চিনি মিশিয়ে নেব। তো বন্ধুরা তৈরি হয়ে গেল গাজরের হালুয়া। আর দেখো একটু দুধ দুধ রেখে দিলাম, একদম শুকনো করিনি গো, কারণ এটা আস্তে আস্তে টানবে। এবার নাবিয়ে নেব। তো বন্ধুরা নাবিয়ে নিলাম। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, পরের দিন আবারও তোমাদের সঙ্গে আসবো আবারও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।